নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে পার্শ্ব শিক্ষক বিষয়ে কোনো আলোচনা করছি না, একটি বড় সুসংবাদ এবং নিউজ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটি হলো একটি অ্যাপ্লিকেশান নিয়ে। আমরা প্রত্যেকেই আজকের কম বেশি নিজেদের মোবাইল থেকে আমরা রিচার্জ করি, যে মাসে একটা বার রিচার্জ করতে হয় এয়ারটেল, জিও বা যে কোনো নেটওয়ার্কের, সেখানে আমরা গুগল পে বা ফোনপে ব্যবহার করি, সেখানে এক্সট্রা আপনাদের একটা চার্জ লাগে। কিন্তু আজকে যদি আপনি এই অ্যাপ্লিকেশান দিয়ে রিচার্জ করেন, আপনার এক্সট্রা চার্জ তো দিতে হবে না, বরং এখান থেকে আপনি একটা কমিশন আর্ন করতে পারবেন। শুধু আপনি না, এখানে সাতটা লেভেল পর্যন্ত ইনকাম করার একটা কমিশন আপনি পাবেন। তবে ছোট্ট একটা টিম যদি তৈরি করতে পারেন এখানে, আশা করা যায় শুধু রিচার্জ না, এখান থেকে মান্থলি প্রায় একশো টাকা থেকে শুরু করে আপনি এক লক্ষ টাকা, এক কোটি টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, আর্ন করতে পারবেন। তো আমরা প্রত্যেকেই একবার চেষ্টা করে দেখি না। আমি নিজে একজন পার্শ্ব শিক্ষক, আর আমার এই চ্যানেলে যে সমস্ত ভিউয়ার্স রয়েছেন প্রত্যেকেই কন্ট্রাকচুয়াল কর্মী, পার্শ্ব শিক্ষক, এমএসকে, এসএসকে, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার, প্রত্যেকেই এই এই চ্যানেলেই রয়েছেন। আমরা প্রত্যেকেই বঞ্চিত। আসুন একবার আমরা প্রত্যেকেই চেষ্টা করে দেখি, যাতে করে আমরা কিছুটা হলেও যদি খুব বেশি না কিছু করতে পারি, ফোনের রিচার্জটা আমরা এখান থেকেই যদি আর্ন করতে পারি। এই ভিডিও ডেসক্রিপশানে এই অ্যাপসের লিঙ্ক আমি দিয়ে দেব, আপনারা যদি মনে করেন এই লিঙ্কে টাচ করেন, টাচ করার পরে রিডাইরেক্ট হয়ে যাবে সম্পূর্ণ প্লে স্টোরে। এবং এই অ্যাপ্লিকেশানটির সবথেকে বড় জিনিস রয়েছে, এই ভালো একটি রিডিং রয়েছে গুগল প্লে স্টোরে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো কিভাবে সাইন আপ করবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি প্লিজ কন্টিনিউ করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন কিভাবে আপনি লিঙ্ক শেয়ার করবেন এবং আপনার লিঙ্ক থেকে অন্য কেউ কিভাবে আবার জয়েন হতে পারবেন, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে পাবেন। আসুন আর ভিডিও দীর্ঘায়িত না করে সম্পূর্ণ সাজপের বিষয়টি আমরা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি মনে করেন আপনারা রেজিস্টার করবেন এবং গুগল পে, ফোনপে বা অন্য ইউপিআই দিয়ে না রিচার্জ করে আপনি এই সাজপে দিয়েই রিচার্জ করুন, যাতে করে আপনার কমিশন আপনি নিজেই পান এবং আপনার ডাউনে যদি ছোট্ট একটা টিম করতে পারেন, আস্তে আস্তে একটা বড় জায়গা হয়তো পেলে পেতে পারেন। আসুন আমরা ভিডিওটা শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, আমরা অটোমেটিক এই লিঙ্কে চলে এলাম। এই লিঙ্কটায় আপনি প্রথমত টাচ করবেন।
এই লিঙ্কটা টাচ করলে আপনার অটোমেটিক গুগল প্লে স্টোরে নিয়ে চলে যাবে। দেখুন গুগল প্লে স্টোরে আপনি চলে এসেছেন। এবার এই জায়গা থেকে আপনি এই যে ইনস্টলে ক্লিক করে দেবেন। আপনার নেক্সট যদি ফাস্ট হয় খুব তাড়াতাড়ি আপনার ইনস্টল হয়ে যাবে। আমি ইনস্টলেশন হয়ে যাওয়ার পরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। হ্যাঁ বন্ধু, ইনস্টল কমপ্লিট হওয়ার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক এরকম একটা পেজ আপনার আসবে স্ক্রিন। সেই স্ক্রিনে নেক্সট, এখানে নেক্সটে আপনারা ক্লিক করবেন। নেক্সট, নেক্সট, এবার গেট স্টার্ট। এখানে আপনি যে মোবাইল নম্বরটি ইউজ করছেন এবং যেটি রিচার্জ আছে সেখানে এই মোবাইল নম্বরটি আপনারা ইনপুট করবেন। হ্যাঁ দেখুন, মোবাইল নম্বরটি এন্টার করার পরে কোনো নাইন ওয়ান কান্ট্রি কোড দেওয়ার প্রয়োজন নেই। আপনি মোবাইল নম্বর দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করে দেবেন এবং মোবাইল নম্বর আপনি এন্টার করার সাথে সাথে এবং মোবাইল নম্বর আপনি এন্টার করার সাথে সাথে আপনাদের কি করতে হবে, আপনার নাম, ইমেল অ্যাড্রেস ওইটা আপনাকে লিখতে হবে। লেখার পরে ঠিক এরকম একটা পেজে চলে আসবেন। আসার পরে আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে থাকেন লক খোলার জন্য সেটা, অথবা যদি আপনারা পাসওয়ার্ড ব্যবহার করে থাকেন পাসওয়ার্ড সেটা মারলেই এই পেজটায় আপনি যখন আসবেন, এখানে মোবাইল, ডিটিএইচ, ইলেকট্রিক এবং পোস্টপেড এই দেখা পাচ্ছেন রিচার্জ এই অপশান, এখানে আপনি রিচার্জ করতে পারবেন। এবং একটু নিচে স্ক্রল ডাউন করুন, দেখবেন এখানে দুটো অ্যাপ্লিকেশান আপনারা পাবেন, এই যে সাজপে এবং সাজপে কমিউনিটি। যে কোনো একটা দিয়েই আপনি শেয়ার করতে পারবেন আপনার লিঙ্ক। অথবা এখানে দেখবেন এই যে রেফার অ্যান্ড আর্ন রয়েছে, এটাই আপনি টাচ দেবেন। দেওয়ার পরে এই আপনার রেফার কোডটা আছে, ওটার প্রয়োজন নেই। আপনি এখানে যে কোনো দুটো অপশান থাকবে, যে কোনো একটা থেকে আপনি আপনার লিঙ্কটা নিয়েই আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি দিতে পারেন, বা আপনার পরিচিত হোয়াটসঅ্যাপ কারোর বন্ধুবান্ধব রয়েছেন দিতে পারেন, এবং সেখান থেকেই যদি তিনি আবার সাইন আপ করেন আপনার ডাউনে ওই পার্সন অ্যাড হবে। এবং রিচার্জ কিভাবে করবেন সেটাও আপনাকে দেখাই। এইভাবে আপনারা এখান থেকে লিঙ্কে মারলেই সঙ্গে সঙ্গে এই যে সার্চ পে এখানে মারুন, মারার পরে সঙ্গে সঙ্গে আপনার যে হোয়াটসঅ্যাপ আছে সম্পূর্ণ সেখানে নিয়ে চলে যাবে, বা ইউটিউব বা আপনার ফেসবুক সমস্ত সোশ্যাল মিডিয়াতে নিয়ে চলে যাবে, সেখানে আপনি জাস্ট শেয়ার করে দেবেন। তো আসুন এবারে আপনি রিচার্জ কিভাবে করবেন। রিচার্জ করবেন কিভাবে, এই যে ফোন রিচার্জ এখানে আপনি মারলেন, মারার পরে এখানে আপনার একটু নেট স্লো রয়েছে, এই জায়গাটা আপনি মোবাইল নম্বরটা মারবেন nine seven three five seven nine two one four one, এটা আমার নম্বর। মারার পরে এখানে রাইট চিহ্নতে মেরে দেবেন। এই যে আমি টাচ করলাম। এবারে আপনি কোন প্ল্যানে রিচার্জ করতে চাইছেন সেটাই ডাইরেক্ট নিয়ে যাবে। দেখুন আপনি যে প্ল্যানে রিচার্জ করবেন এখানেই আপনি টোটালটা পাবেন। এবারে সেটা আপনি এখানে জাস্ট লিখে দেবেন দুশো নিরানব্বই টাকা রিচার্জ। এই যে অ্যারো, এখানে আসবেন। এইবারে আপনি আসবেন প্রসিড পে, এইবারে আপনার পে নাও, এখানে চলে আসলেন। দেখুন বন্ধু, এখানে গুগল পে আছে, এখানে পেটিএম আছে, ইউপিআই আছে, ফোনপে আছে, সম্পূর্ণ সেখানে রিডাইরেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনি চাইলে যেটা করবেন সেটাকে জাস্ট একবার টাচ দেবেন। গুগল পে চাইলে গুগল পে টাচ করবেন, ফোনপে চাইলে ফোনপে টাচ করবেন। এটা আপনারা আশা করি জানেন প্রত্যেকে। সেইভাবে রিচার্জটা করলে আপনি এখান থেকে একটা কমিশন পাবেন। আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দুশো নিরানব্বই টাকা ওয়ান পয়েন্ট ফাইভ টু মানে এক টাকা বাহান্ন পয়সা একটা কমিশন পাচ্ছেন। গুগল প্লে স্টোর যেটা এক্সট্রা টাকা কেটে নিত সেটা তো নিচ্ছেই না, বরং প্রায় দেড় টাকার মতো আপনারা কমিশন পাবেন। শুধু আপনি না, আপনার ডাউনে যে সমস্ত প্রতিদিন রিচার্জ হবে তার কমিশন আপনারাই পাবেন। তো আর দেরি না করে প্রত্যেকে একবার চেষ্টা করে দেখুন, যাতে করে আপনাদের ফোনে রিচার্জটা চলে আসে এই সাজপে অ্যাপ্লিকেশানের মাধ্যমে। নমস্কার, ধন্যবাদ।